এই যে এইদিকে খেয়াল করুন, যে মহাসাগরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর, প্রশান্ত মহাসাগর। এই প্রশান্ত মহাসাগরেই রয়েছে পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান, যার নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। এই মারিয়ানা ট্রেঞ্চটা এতটাই গভীর যে সমুদ্রপৃষ্ঠ থেকে এর গভীরতা প্রায় 11 কিলোমিটার। অর্থাৎ পৃথিবীর সবচেয়ে সর্বোচ্চ শৃঙ্গ 9 কিলোমিটারের উঁচু মাউন্ট এভারেস্ট। সেই মাউন্ট এভারেস্টকে যদি আপনি এর ভিতরে ডুবিয়ে দেন, সেটা সহজেই এই মারিয়ানা ট্রেঞ্চের ভিতরে ডুবে যাবে। অর্থাৎ এই মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় 11 কিলোমিটার। এই মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীরতম স্থানটির নাম হচ্ছে চ্যালেঞ্জার ডিপ, যেটা একদম নিচের অংশে অবস্থিত। সবচেয়ে আশ্চর্যজনক কথা হচ্ছে, এই যে সমুদ্র, বিশাল সমুদ্র মহাসাগর, এই মহাসাগরের এত গভীর, এই মহাসাগরের প্রায় 11 কিলোমিটার গভীরেও প্রাণের অস্তিত্ব টিকে রয়েছে। বহু ধরনের সামুদ্রিক অণুজীব, সামুদ্রিক বিভিন্ন প্রাণী বসবাস করে। অর্থাৎ সৃষ্টিকর্তা কত রহস্য নিয়ে এই আমাদের মহাবিশ্ব সৃষ্টি করেছেন, এই মহাবিশ্বের প্রাণী জগৎকে সৃষ্টি করেছেন। ঠিক এইখানটায় সমুদ্রের সর্বশেষ যে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চের চ্যালেঞ্জার ডিপ, এইখানে পানির চাপটা এতটাই যে আমার আপনার মতো মানুষের উপর যদি একসাথে 246টা হাতি রেখে দেওয়া হয়, সেই 246টা পূর্ণবয়স্ক হাতির ওজন যতটুকু হবে, ঠিক সেই পরিমাণ পানির চাপ হচ্ছে এই চ্যালেঞ্জার ডিপে। অর্থাৎ এখানে যে পরিমাণ পানির চাপ, সেই চাপে আমাদের মতো মানুষের গবেষণা করতে যাওয়াও খুবই দুঃসহ। ঠিক এইখানেও বিজ্ঞানীরা পৌঁছে গিয়েছে, এইখানে রহস্য বিজ্ঞানীরা উদ্ঘাটনের চেষ্টা করছে।